নমস্কার, Ritam বাংলার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। বিজয় মিছিলের পর বিজেপির বুথ সভাপতি বিমল আড়ির বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানোর অভিযোগ। ঘটনায় অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের সাহেবখালী অঞ্চলের রমাপুর একশো আটানব্বই নম্বর বুথে। কাকদ্বীপে বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর ও মেয়েকে অপহরণের হুমকির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাতে ওই এলাকা থেকে শাসক দলের একটি বিজয় মিছিল যাচ্ছিল। অভিযোগ, শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা এক বিজেপি কর্মীর বাড়িতে চড়াও হয়, তার বাড়ি ভাঙচুর করে, এমনকি তার মেয়েকে অপহরণের হুমকি দেয়, যা নিয়ে আতঙ্কে পরিবার। মন্ত্রিত্ব পেয়ে আশীর্বাদ নিতে দিলীপ ঘোষের কাছে গেলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দিলীপ ঘোষের পা ছুঁয়ে প্রণাম করলেন তিনি। হাতির হানা অব্যাহত জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকে। সোমবার গভীর রাতে হামলা চালিয়ে ছটি ঘর ভাঙলো হাতি, সাবার করলো ঘরে মজুদ খাদ্যদ্রব্য, নষ্ট করে আসবাবপত্র। মেটেলি ব্লকের উত্তর ধূপছড়ায় ঘটনাটি ঘটেছে। মালদার গাজলে সরকারি বাসের সঙ্গে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন দুই গাড়ির চালক। ঘটনার জেরে সরকারি বাস চালকের পেটে রড ঢুকে যায়, অন্যদিকে পা ভেঙে যায় পিকআপ ভ্যানের চালকের। মঙ্গলবার সকাল সাড়ে ছটা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে আলমপুরের কাছে আমতলায় বারো নম্বর জাতীয় সড়কে। চোখ রাখবো পরবর্তী খবরে। বিহারের বিভিন্ন অংশ তীব্র তাপপ্রবাহের কবলে, অস্বস্তিকর প্রচন্ড গরমে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। এই পরিস্থিতি বিবেচনা করে এগারো থেকে পনেরোই জুন পর্যন্ত সমস্ত স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর। হাওড়া ডোমজুড়ে মঙ্গলবার ভর দুপুরে সোনার দোকান লুট করে চম্পট দিল দুষ্কৃতীরা। দোকানের কর্মীদের রিভলভারের বাট দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। শুধুমাত্র তাই নয়, একজন কর্মচারী গুরুতর জখম হয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। তদন্তে নেমেছে হাওড়া সিটি পুলিশ। নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় এবারও গুরু দায়িত্ব পেলেন অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে মঙ্গলবার দায়িত্বভার গ্রহণ করলেন অমিত শাহ। পাশাপাশি এদিনই কেন্দ্রীয় সমবায় মন্ত্রী হিসাবেও তিনি দায়িত্বভার গ্রহণ করেছেন। প্রবল বৃষ্টিতে লাতুর জেলা শিরুর অনন্তপালের কাছে ঘরণী নদীর ওপর ভেঙে পড়ল সেতু, যার কারণে শিরুর অনন্তপাল উদগির রাজ্য সড়ক বন্ধ রয়েছে। সমতানগর এবং শিরুর অনন্তপাল তালুকের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন, বিপর্যস্ত জনজীবন। তৃণমূলের ফান্ডে গিয়েছে শেখ শাহজাহানের জমি দুর্নীতির টাকা। চার্জশিটে এমনই বিস্ফোরক তথ্য সামনে আনলো কেন্দ্রীয় তদন্তকারী গোয়েন্দা সংস্থা তথা ইডি। শুধু তাই নয়, চার্জশিটে আরো বলা হয়েছে, মাছ বিক্রি করে গত পাঁচ বছরে একশো আটানব্বই কোটি কালো টাকা সাদা করেছেন সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান। পার্ক স্ট্রিটের একটি ক্যাফেতে ভয়াবহ অগ্নিকাণ্ড, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। খবর পেয়ে সেখানে পৌঁছেছে দমকলের পাঁচটি ইঞ্জিন। সেখানে পৌঁছেছে পার্ক স্ট্রিট থানা ও শেক্সপিয়ার সরণি পুলিশ। কিভাবে আগুন লাগলো তা নিয়ে এখনো কিছু জানা যায়নি, তদন্ত শুরু হচ্ছে।
চোখ রাখবো পরবর্তী খবরে। ভ্যাবসা ও অস্বস্তিকর গরমে জনজীবন কার্যত বিপর্যস্ত মহানগরী কলকাতায়। একই অবস্থা প্রায় সমগ্র দক্ষিণবঙ্গে। আপাতত এই গরম থেকে রেহাই মিলবে না। তীব্র অস্বস্তিকর গরম বজায় থাকবে আগামী চব্বিশ ঘন্টাও। তবে তেরো তারিখের পর থেকে বদলাবে আবহাওয়া। ওই দিন দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবারের পর ফের মঙ্গলবারও দেরিতে চলছে শিয়ালদহ মেন শাখার প্রায় সব লোকাল ট্রেন। শুধু শিয়ালদহ মেন শাখা নয়, শিয়ালদহ বনগাঁ শাখা এবং শিয়ালদহ ডানকুনি শাখা ট্রেনও দীর্ঘক্ষণ দেরিতে চলছে বলে জানা গেছে। ডক্টর মনসুখ এল মান্ডাভিয়াকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন মন্ত্রিসভার ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়েছে। তিনি মন্ত্রিসভায় অনুরাগ ঠাকুরের পরিবর্তে এসেছেন। মান্ডাভিয়া মোদীর আগের মন্ত্রিসভায় স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। দু হাজার একুশ সাল থেকে রাসায়নিক ও সারেরও মন্ত্রী ছিলেন। আর দেখতে পাওয়া যাবে না ইউটিউবে ঝিলম গুপ্তার মজার ভিডিও, এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার। সোমবার দুপুরে ঝিলম ফেসবুকে পোস্ট করে জানান তিনি আর ভিডিও বানাবেন না। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।